এখন কি করবে, যা করো করো, আমি তো আছি, আমি তো দূরে রয়েছি, আমি আর কোনো তুমি ইয়ে পাগলা, ওমর যাও, ওমর যাও, ওই দিক গেল, ওই দিক গেল, এদিক নিয়ে আয়।
পাগলারে কই পাইলেন দাদা?
হ্যাঁ
পাগলারে কই পাইলেন?
পাগলারে দেই যে আমি এনে খাওয়াইতেছি, আর দেই পাগলা আমার কাছে চলে এসেছে একলা একলাই।
হ্যাঁ, তাই নাকি?
আমি এনে একলা একলাই রয়েছি সকাল থেকে।
পাগলা কি এগুলো ভালোবাসে?
হ্যাঁ এটা খুব ভালোবাসে, এগুলির মধ্যে দিয়ে হাঁটতেছে ঘুরতেছে, বুঝছেন?
তাই না?
হ্যাঁ
তা আজকে একাই আপনি?
একাই ভাত নিয়ে এখনো পর্যন্ত আসে নাই।
এগুলো কার? এগুলো মালিক কে এগুলোর?
মালিক হলো নয়নের,
ও আচ্ছা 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 আচ্ছা। আর যে বাবলু দেয়া ছিল যে,
ও হলো সে হলো পালের হলো ম্যানেজার।
আসে নাই আজকে?
না এখনো আসে নাই ভাত নিয়ে,
খাওয়া দাওয়া হয়েছে সকালে?
না খাওয়া দাওয়া হয়নি। হ্যাঁ হ্যাঁ ওইদিক মারিস না, ওইদিক মারিস না।
এই পাগলা একটা ধর দেখি, কলত নে।
হ্যাঁ দাদা,
এই পাগলা কই?
পাগলা ডাকে, ওই ডাকে, এ পাগলা ডাকে।
একটা ধর, একটা কলত নিয়ে আয় দেখি। ধর একটা, ধর।
পানি খাবো দাদা, পানি খাবো, পানি খাওয়াবো।
হুম, পানি খাবে তাই নাকি?
হ্যাঁ পানি খাবে। হ্যাঁ এই যে বেঁচেছে দেন না।
তো
হ্যাঁ দেখা যাইতেছে না, পাহাড়ের তুমি পানি খাওয়াইতেছি। হ্যাঁ হ্যাঁ তো দেখেন নয়ন সব নিয়ে গেল নয়ন।
হ্যাঁ।
হ্যাঁ আমাদেরও ভিডিও করছি। এই হাই আরে খুব খুশি রে, খুব খুশি
হুম,
পাগলা, খুব খুশি।
পাগলা খুব খুশি, পাগলা খুবই খুশি,
হ্যাঁ হুম, পাগলা ভিডিও করে দিলেন বাইরে দিকে ভালো হইলো, আলাদা পারবো না পাগলা। কি সারা বাংলাদেশের লোক দেখা গেল, হাসি পাগলা। পাহাড়ের মতন দেখা যেতেছে কলকাতা, তাই না?
তাই তো।
তোমরা পাহাড়ের তোপে রসি আমরা। কি হাই হাই, এইদিকে, এই বাংলা, এই এদিকে, এইদিকে। বাংলা, এই অমর দা, অমর দা, এই না পাগলা তো আমরা পাইছিলাম না। এই এই এইদিকে এইদিকে, সর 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 সর। এই।
হ্যাঁ হ্যাঁ উপরে আসেন দাদা। হ্যাঁ হ্যাঁ
সারাদিনে কয়বার পানি খায় দাদা এগুলো?
সারাদিনে মনে করেন না হলেও পনেরো বিশ বার
পনেরো বিশ বার পানি খায়।
পানি খায়।
তা সব জায়গায় তো পানি পাওয়া যায় না।
ওই যে জায়গা পানি পাওয়া যায় সেই জায়গায় খাওয়ার লাগে।
একটা ধর দেখি, একটা ধরি নিয়ে একটা যা ধরে পেন্টি ধর, এমনি ধর, ডাঙাইলে তো হবার নয়। ধর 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 ধর, কলত নে। হে ছোট বাচ্চাগুলোকে মারে।
এই এই আয় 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 আয়, এই যে দাদা, এই যে দেখছেন, এর দাম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
আর দশটাও ছিল বাচ্চা।
তাই
হ্যাঁ
কার কোনো বাচ্চা কি আর একজনের দুধ খায়? মা বা ভুল হয়, খাবে না?
না, তা খাবে না, না।
না, যার যার বাচ্চা তার তার দুধ খাবে।
হ্যাঁ, যার যার সব তাড়াতাড়ি খাবে।
একসাথে কয়জন দুধ খাচ্ছে তো অনেক ব্যাপার।
সাতটা সাতটা
হ্যাঁ, এক দুই তিন চার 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 আটটা বাচ্চা দুধ খাইতেছে।
খাও
হ্যাঁ দাদা,
না, সাতটা আটটা এরকম। সাত হ্যাঁ
একসাথে এত বাচ্চা দুধ খেতেছে।
কি গো? ওই যে ভিডিও ওয়ালা আছে, ওই ভিডিও ওয়ালা, ভিডিও ওই দাদা আছে, ভিডিও করতেছে। নাই নাই আসে নাই রে ভাই, আসলে কি তোমার কাছে মিথ্যা কথা করলাম নি? এই দেখেন, এটার আবার সাদা একটা বাচ্চা হয়েছে, দেখছেন?
ওটা সাদা,
এই দেখেন, এই দেখেন বিদেশির মতন এইটারই, দেখছেন?
ওটা ওইটারই বাচ্চা,
হ্যাঁ ওইটারই বাচ্চা, এই দেখেন বিদেশির মতন, এই দেখেন, দেখছেন?
তাই তো।
এই এটার সাও দেখছেন?
হুম,
এই দেখেন, এই যে মায় দেখেন, দেখেন কিভাবে করে, ওরই সাও এটা।
দাঁড়িয়েও দুধ খাচ্ছে।
হুম। ইয়া।